আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা right form of verb solve করব ব্যাখ্যা সহ। এটা সিলেট বোর্ডের একটা প্রশ্ন, সিলেট বোর্ড 2023 সালের 4 নাম্বার। তো HSC 25 তোমাদের কিন্তু অনেকেরই রাইট ফর্ম অফ ভার্বের প্রবলেম, অনেকে কিন্তু এটাতে ভয় পাও, ইভেন সারা বছর এমনও আছে যে অনেকে এটা প্র্যাকটিসই করে না। তো দেখো, এইটা যে অনেক কঠিন এমন কোনো ব্যাপার না, ঘুরে ফিরে 3-4টা নিয়মই প্রত্যেকটার মধ্যে আছে। এবং আমি তোমাদের কথা দিতে পারি, আজকের ভিডিওটা দেখার পরে যে একদম কিছুই পারো না সেও এই রাইট ফর্ম অফ ভার্বে 7-এর মধ্যে 3.5 4 পাবা, শিওর থাকো। এবং ভিডিওটা যদি তোমার একটু উপকারে আসে তুমি অবশ্যই কমেন্টে জানাবা যে ভাই ভিডিওটা দেখে উপকার হয়েছে, আগে কিছুই পারতাম না এখন পারি। অথবা যদি কিচ্ছু না বুঝো সেইটাও বইলা যায় যে ভাই আপনার পড়ানো বুঝিনি, ঠিক আছে? তো কথা হচ্ছে আমি যা বলবো আমার কথাগুলো মুখস্থ করে ফেলতে হবে। আমি এখানে তোমাকে 14টা নিয়ম দিব এমন কোনো ব্যাপার না, একদম বুলেট যে নিয়মগুলো আমি যেগুলো বলবো মনে রাখার মতো তোমরা ওগুলো মুখস্থ করে ফেলবা। প্রথমেই দেখো, It is natural that a man can not live alone. এটা স্বাভাবিক একটা ব্যাপার যে মানুষ একা একা বসবাস করতে পারে না। দেখো, can not, could not modal verb, can, could এগুলো হচ্ছে মোডাল ভার্ব। তো মোডাল ভার্বের পরে সব সময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তার মানে can, could থাকলে তুমি তার পরের ভার্বটা চোখ বন্ধ করে তুমি প্রেজেন্ট ফর্ম বসিয়ে দিবা। তার মানে এই এ নাম্বারের অ্যান্সার কি হবে? যা আছে তাই, অর্থাৎ লিভ অ্যালোন হবে। এ নাম্বারের অ্যান্সার হবে লিভ। এরপরে বি নাম্বার দেখো, he always dash need a company. তার সবসময় একটা সঙ্গীর প্রয়োজন বা সঙ্গের প্রয়োজন, বন্ধু সাথী এমন বোঝানো হয়েছে। তো দেখো তো এখানে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের সাথে কি হয়? এস বাই এস হয়, আমরা 5-6 থেকে পড়ে আসতেছি। তাহলে এইখানে কি হবে? He always needs হয়ে যাবে, ভার্বের সাথে এস হবে, তার মানে নিডস হবে। এই যে দেখো নিডস, বি নাম্বার অ্যান্সার হচ্ছে নিডস। এরপর দেখো he has to, এরপর কি বলছে? Has to, he has to dash express his thought and ideas. এইখানে খেয়াল করো, have to, has to, এইটাও মোডাল ভার্ব। তাহলে আমি একটু আগে কি বললাম, মোডাল ভার্বের সাথে ভার্বের কি হয়? প্রেজেন্ট ফর্ম হয়, তার মানে এক্সপ্রেস এক্সপ্রেসই হবে। তাহলে সি নাম্বারের অ্যান্সার হবে আমার এক্সপ্রেস, এক্সপ্রেসই থাকবে, কোনো চেঞ্জ হবে না। কেন? মোডাল ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তুমি একটা জিনিস চিন্তা করো, যদি কেউ জানে যে মোডাল ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, এই কথাটা যদি কেউ জানে শুধু, সেইখানে কত পেয়ে গেল? 1 পেয়ে গেল। এই জাস্ট সিম্পল একটা কথা যদি কেউ জানে, তাহলে মোডাল ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, মুখস্থ করে ফেলো সবাই।
Thoughts and ideas. দেখো এখানে কমা দেওয়া, dash think others while the others dash be of the same needs. দেখো একই সেন্টেন্স, এই যে এইখান থেকে শুরু হইছে একটা সেন্টেন্স, গিয়ে শেষ হইছে এইখানে। ভার্ব অলরেডি এইখানে একবার ব্যবহার করছি, এইখানে একটা ভার্ব আছে, এইখানে একটা ভার্ব আছে। তো একই সেন্টেন্সে যদি আমরা একবার ভার্ব ব্যবহার করে ফেলি, পরের ভার্বগুলো হয় পাস্ট ফর্ম হবে, হয় ভার্বের সাথে আইএনজি হবে, আর তা না হইলে ভার্বের সাথে টু প্লাস ভার্ব হবে। এখন উদ্দেশ্য বুঝালে সেইখানে টু প্লাস ভার্ব হয়। কি বুঝালে? উদ্দেশ্য বুঝালে। এরপরে হয় ভার্বের সাথে আইএনজি যোগ করব, আর না হইলে সেটার কি হয়ে যাবে? পাস্ট ফর্ম হয়ে যাবে। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রেই আইএনজি যোগ হয়, আর সেন্টেন্সটা পড়ে আমরা যখন বুঝবো যে এইখানে উদ্দেশ্য বুঝাইছে, সেইখানে আমরা কি ব্যবহার করব? টু প্লাস ভার্ব ব্যবহার করব। তো দেখো এইখানে কি আছে? আইডিয়া, এটা তো আইডিয়াস ড্যাশ থিঙ্কিং। দেখো এখানে কি হবে? থিঙ্কিং হয়ে যাবে, thinking others while the others. এখানে দেখো আদার্স আছে, এইখানে বি আছে। দেখো তো বি মানে হচ্ছে be verb, am is are was were এইগুলা। তো আদার্সের সাথে আদার্স is of the, এটা হয়, তোমরা নিজেরা একটু চিন্তা করো কমন সেন্স দিয়ে। আদার্স is of the এটা হইল, others are of the plural ভার্বের সাথে, প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব হবে। আদার্স অন্যান্য অনেকে, তো তার সাথে আমরা কি ব্যবহার করব? আর ব্যবহার করব। তাহলে while the others are of the same needs, এই পর্যন্ত আমার শেষ হয়ে গেল। তাহলে আমি কি বললাম? একই সেন্টেন্সে যদি আমরা একবার ভার্ব ব্যবহার করি, পরের ভার্বগুলো হয় আইএনজি হবে, হয় পাস্ট ফর্ম হবে, না হলে টু প্লাস ভার্ব হবে। টু প্লাস ভার্ব কখন হবে? যখন উদ্দেশ্য বুঝাবে। এইবার দেখো, he dash also the need of the others for ensure their safety and comfort. দেখো হি সিঙ্গুলার না প্লুরাল? নিশ্চয়ই সিঙ্গুলার, একজনকে বুঝাইছে। তাহলে সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব, প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব। তাহলে he have হচ্ছে প্লুরাল, they have এরকম হয়। এখানে যদি দে থাকতো তাহলে আমরা হ্যাভ ব্যবহার করতে পারতাম, ওইটাও প্লুরাল এইটাও প্লুরাল। কিন্তু এইখানে আছে সিঙ্গুলার। তোমাদের প্যাচ বাজানোর জন্যে, তোমাদের যেন ভুল হয় সেই জন্য কি দিয়ে দিছে? হ্যাভ দিয়ে দিছে। কিন্তু যে বুদ্ধিমান সে এইখানে দেখবে যে এটা সিঙ্গুলার, তাহলে এইখানে হ্যাভ না হয়ে কি হবে? হ্যাজ হবে। তার মানে এইখানে হবে he has also the need of others for, একটা প্রিপোজিশন, ফর হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়।
প্রিপোজিশন মানেই ভার্বের সাথে আইএনজি বসাই দিবা। তাহলে ফর কি হবে? এনশিওরিং হয়ে যাবে, ই উঠে গিয়ে আইএনজি যোগ হবে। For ensuring their safety and comfort. এতটুকুর অ্যান্সার তোমরা দেখে নাও। তাহলে থিঙ্কিং, এক্সপ্রেস, এরপরে হবে থিঙ্কিং, এরপরে আর, এরপরে হ্যাজ, এরপরে ইনশিওরিং, এনশিওরিং হবে দেয়ার সেফটি অ্যান্ড কমফোর্ট। এরপরে কি আছে? সো তাই he is bound dash live with others. এর জন্য তাকে কি অন্যদের সাথে বসবাস করতে হয়, অন্যদের সাথে থাকতে হয়। এটা কি একটা উদ্দেশ্য না? এটা একটা উদ্দেশ্য বুঝাইছে না? তাহলে উদ্দেশ্য বুঝালে আমরা কি ব্যবহার করি? একটু আগে বললাম টু লিভ হয়ে যাবে। He is bound to live, তাকে অন্যদের সাথে থাকতে হয়। To live with others dash others dash make an institution and. তাহলে এইখানে আমরা একবার ভার্ব ব্যবহার করছি, এর জন্য আবার পরে কি হয়ে যাবে? কি হয়ে যাবে দেখো তো, এখানেও আমরা টু মেক দিতে পারি অথবা মেকিং দিতে পারি। তো আমরা এখানে কি দিব? আদার্স। আমরা যেহেতু একবার ভার্ব ব্যবহার করছি, আমরা এখানে মেকিং ব্যবহার করব। তো এই সেন্টেন্সে দুইটাই উদ্দেশ্য বোঝাচ্ছে, দুইখানেই টু লিভ হতে পারে, টু মেক হতে পারে। তো আমরা এখানে টু লিভ দিব, এখানে মেকিং ব্যবহার করব। আমি একটু আগে যে কথাটা বললাম, তাহলে যে কিনা এই কথাটা জানে যে ওই যে একটা সেন্টেন্সের তিনটা ব্যাপার, সে দেখো কতগুলো মার্ক পেয়ে গেল। An institution and it call society. এখন একটা জিনিস চিন্তা করো, এবং এটাকে ডাকা হয় সোসাইটি অর্থাৎ সমাজ। এখন সমাজ কি নিজেই নিজেকে ডাকে, নাকি আমরা মানুষেরা, জনগণ, পাবলিক আমরা ডাকি বলো তো? নিজে নিজে কি সোসাইটি তাদের নিজেকে ডাকতে পারে? পারে না। যখন অন্যরা ডাকে তখন it is called হয়। এখানে কি হয়ে যাবে? It is called হয়ে যাবে, প্যাসিভ সেন্টেন্স হয়ে যাবে। তোমরা এটা 9-10 থেকে পড়ে আসতেছো। তাহলে and it is called society, এবং এটাকে বলা হয়, ডাকা হয় সোসাইটি নামে। Society dash the first organization which, society সমাজ হয় the first organisation, প্রথম একটা মানে প্রতিষ্ঠান না, অর্গানাইজেশন তোমরা বুঝোই। এখন এই সোসাইটি কি আগে ছিল এখন নাই, নাকি এখন মানে আগেও ছিল এখনও আছে? নিশ্চয়ই আগে ছিল এখনও আছে, চলমান একটা ব্যাপার, প্রেজেন্টের ব্যাপার, জেনারেল সেন্সের কথা। তাহলে এখানে কি হবে দেখো তো, be verb am is are, কোনটা হবে? Society is the first organization which, যেটা কিনা তৈরি হয়েছিল বাই the primitive ancestors, অর্থাৎ আমাদের পূর্বপুরুষ দ্বারা।
তাহলে এইখানে আমাকে স্পষ্ট করে বলে দিছে কাদের দ্বারা এটা সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, এটা নিজে নিজে তৈরি হয় নাই। তাইলে হুইচ, এখন এইটা কি এখন তৈরি হয়েছে না আগে তৈরি হয়েছিল? নিশ্চয় আগে তৈরি হয়েছিল, অনেক আগে তৈরি হয়েছিল আমাদের পূর্বপুরুষ দ্বারা। তাহলে অতীতের কথা, অতীত হলে কি ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করব। তাহলে হুইচ ওয়াজ, এই মেক তখন কি হয়ে যাবে? মেক হয়ে যাবে made. Which was made by our primitive ancestors. They dash the first to contribute. এখন দেখো দে হচ্ছে প্লুরাল, তাহলে প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব ব্যবহার করব। তাহলে এইখানে আমরা, এখানে তুমি দুইটা, এখানে আরও ব্যবহার করতে পারো, ওয়ারও ব্যবহার করতে পারো, তোমার ইচ্ছা। দে ওয়ারও হয়, আরও হয়। They were the first to contribute to, এরপরে দেখো contribute to, in addition to, with a view to. আমরা এই যে এইখানে পড়ছিলাম, দেখো এই যে এইখানে পড়ছিলাম উইথ এ ভিউ টু, এটার পরে কি বলছিলাম আমি? ভার্বের সাথে আইএনজি হয়। তো এরকম কিছু কিছু ওয়ার্ড আছে যার সাথে ভার্বের সাথে আইএনজি হয়। নর্মালি টু এর সাথে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, কিন্তু এখানে কন্ট্রিবিউট টু এই ওয়ার্ডটার সাথে কি হয়ে যাবে? আইএনজি হয়ে যাবে। এইটা fixed. Contribute to, in addition to, with a view to, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি। তাহলে contribute to developing the civilization. তো এই হচ্ছে আমাদের অ্যান্সারগুলো, দেখে নাও। এখানে is called, is, was, made R were দুইটাই হয়, এটা হবে ডেভেলপিং। আর উপরের অ্যান্সারগুলো তো আমি বলছি। তো এই হচ্ছে তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব। দেখো ঘুরে ফিরে এইখানে যে নিয়মগুলো আছে প্রত্যেকটা বোর্ডের মধ্যে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে এই একই রকম নিয়ম। তুমি যদি আজকের ক্লাসটা বুঝতে পারো ইনশাআল্লাহ তুমি এইখান থেকে 7-এর মধ্যে 6 7 তুমি 6 6.5 7 পাবাই। যারা ভালো আছো তারা তো অনেক ভালো করবা, তো যারা দুর্বল তারাও আশা করি এখন 3 4 5 কিন্তু পেয়ে আসবা, আমার যদি এই কথাগুলো তোমরা একটু মুখস্থ রাখতে পারো, মনে রাখতে পারো, এবং ভিডিওটা একটু টেনে টেনে দেখবা, যদি আগের কোনো কিছু বুঝতে না পারো সেইখানে থেকে তুমি একটু দেখে নিবা, আশা করি অনেক কাজে দিবে ইনশাআল্লাহ। তো যদি তুমি কিছু বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবা, আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব ডিটেইলে এবং সহজভাবে তোমাদের বোঝানো যায়। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং নির্দিষ্ট একটা রুটিনে এই 15-20 দিন তোমরা পড়ালেখা করো। আসসালামু আলাইকুম।